একদিন রাসূলুল্লাহ সাহাবীদের একটি গল্প শোনালেন। তিনি বললেন, একজন মানুষ পথ চলছিল, হঠাৎ সে তৃষ্ণার্ত হয়ে পড়ল। সে একটি কুয়ার কাছে পৌঁছাল, নিচে নেমে পানি পান করল। উপরে উঠে দেখে এক কুকুর তৃষ্ণায় জিহ্বা বের করে শুকনো মাটি চাটছে। মানুষটি ভাবল, যেমন আমি তৃষ্ণায় কষ্ট পেয়েছি, এই কুকুরটিও তেমন কষ্ট পাচ্ছে। সে আবার কুয়ার মধ্যে নেমে গেল, তার জুতা দিয়ে পানি ভর্তি করে মুখে কামড়ে ধরে উপরে উঠল এবং কুকুরটিকে পানি পান করাল। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ তার এই কাজকে পছন্দ করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, প্রাণীদের সেবা করলেও কি সওয়াব পাওয়া যায়? রাসূলুল্লাহ উত্তরে বললেন, হ্যাঁ, প্রতিটি জীবন্ত প্রাণীর সেবা করলেই তাতে সওয়াব রয়েছে। সহিহ বুখারী 2363। শিক্ষা: দয়া ও করুণা শুধু মানুষের জন্য নয়, প্রাণীদের প্রতিও দেখাতে হয়। আল্লাহ করুণা ভালোবাসেন, আর করুণার মাধ্যমেই জান্নাতের পথ খুলে যায়।